Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে যে বিষয়টা নিয়ে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ডের ফেডারেলিজম, ঠিক আছে? এবং এই দুটা নিয়ে আমরা একটা তুলনামূলক বিশ্লেষণ বা আলোচনা বলো এটা আজকে করব, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসি। একদম সব শেষে আমরা ইনফরমেশনগুলো রাখবো। দেখো কি বলা হচ্ছে, ফেডারেলিজম এটা কি? এটা একটা শাসন ব্যবস্থা যেখানে কি হচ্ছে যে যেখানে ক্ষমতা কেন্দ্রীয় সরকার ও আঞ্চলিক বা রাজ্য সরকারের মধ্যে বিভক্ত হয়ে থাকে। একটা পাওয়ার যেটা কেন্দ্র সরকার এবং আঞ্চলিক বা রাজ্য সরকারের মধ্যে ডিভাইড হয়ে যায়, ঠিক আছে? রাষ্ট্রীয় কাঠামোকে শক্তিশালী করে এবং বিভিন্ন অঞ্চলের যে স্বায়ত্ত শাসনের সুযোগ রয়েছে সেগুলো প্রদান করা হয়। ফেডারেল শাসন ব্যবস্থা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু বিভিন্নভাবে গড়ে উঠেছে, ঠিক আছে? এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ডের দুটো অন্যতম প্রধান উদাহরণ রয়েছে, এবং যেটা কিন্তু তোমাদের সিলেবাসেও যার জন্য দিয়ে দেওয়া আছে। যদিও উভয় দেশেই দেখো ফেডারেল শাসন ব্যবস্থা অনুসরণ করে, তবুও তাদের কাঠামো এবং কার্যপ্রণালী যেটা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সুইজারল্যান্ড, এই দুটার মধ্যে কিন্তু কিছু ডিফারেন্সেস আছে। আচ্ছা দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেলিজম এটা কি? মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেলিজম, ঠিক আছে, এটা কি বলা হচ্ছে 1787 সালের সংবিধানের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। এটা বিশ্বের অন্যতম একদম পুরনো ও কার্যকর ফেডারেল শাসন ব্যবস্থা, ঠিক আছে? মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে আলোচনা করছি। দেখো এবারের বৈশিষ্ট্যগুলো এক এক করে আলোচনা করি। কি আছে? ক্ষমতার বিভাজন। মার্কিন যুক্তরাষ্ট্রে যে ফেডারেল সরকার, রাজ্য সরকার এবং স্থানীয় সরকারগুলোর মধ্যে ক্ষমতা বিভক্ত হয়ে থাকে। মানে পাওয়ারের কথা যেটা বললাম সেটা দেখো, এই যে ফেডারেল সরকার, রাজ্য সরকার আর স্থানীয় সরকারগুলোর মধ্যে ক্ষমতাটা ডিভাইড হয়ে যাচ্ছে। কেন্দ্রীয় ফেডারেলিজম, এটা কি? কেন্দ্রীয় সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে একদম ডাইরেক্ট সিদ্ধান্ত বা ডিসিশনসগুলো গ্রহণ করে, যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি, মুদ্রা ব্যবস্থা, বাণিজ্য, এই সমস্ত দিক। আচ্ছা এবার দেখো কি বলছে, স্বাধীন রাজ্য সরকার। যুক্তরাষ্ট্রের 50টা রাজ্য তাদের নিজস্ব সংবিধান, আইন, বিচার ব্যবস্থা পরিচালনা করে, তবে কেন্দ্রীয় সংবিধানের সঙ্গে কিন্তু সাংঘর্ষিক এই ক্ষেত্রে কিন্তু হতে পারে না। তারপরে কি, সংবিধানের সুস্পষ্ট নির্দেশনা। মার্কিন সংবিধান স্পষ্টভাবে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের দায়িত্ব নির্ধারণ করে দিয়েছে, যে কার কি রেসপন্সিবিলিটি আছে একদম ক্লিয়ার করে সেটা নির্ধারণ করা আছে। সুপ্রিম কোর্টের ভূমিকা কি? কোনো আইন বা নীতির সাংবিধানিকতা নির্ধারণের জন্য মার্কিন সুপ্রিম কোর্টের কিন্তু ক্ষমতা রয়েছে, ঠিক আছে? আচ্ছা এরপরে দেখো কি আছে? দুকক্ষ বিশিষ্ট কংগ্রেস। এটা কি? মার্কিন কংগ্রেসের দুটো কক্ষ রয়েছে, একটা সিনেট আর একটা প্রতিনিধি পরিষদ, যেখানে রাজ্যগুলোর প্রতিনিধিত্বগুলো নিশ্চিত করা হচ্ছে। আচ্ছা, এবার এর কিছু সুবিধা অসুবিধাগুলো দেখে নিচ্ছি। সুবিধা কি? সরকারি ক্ষমতার একটা ব্যালেন্স যেটা প্রয়োজন সেটা রক্ষা করা হয়, বিভিন্ন রাজ্যের নিজস্ব নীতি প্রণয়নের একটা সবার একটা স্বাধীনতা আছে এবং গণতন্ত্রের বিকাশ ঘটে। আচ্ছা, অসুবিধাগুলো কি কি? কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে দ্বন্দ্ব দেখা দিতে পারে, কিছু রাজ্যে সামাজিক এবং অর্থনৈতিক বৈষম্য তৈরি হতে পারে। ঠিক আছে। আচ্ছা, এতখানি তাহলে আমরা কি আলোচনা করলাম? এতখানি আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্র। ঠিক আছে, এইবারে আমরা দেখব সুইজারল্যান্ডের ফেডারেলিজম কি বলছে। দেখো, বলছে সুইজারল্যান্ডের ফেডারেলিজম 1848 সালে গঠিত হয় এবং এটি বিশ্বের অন্যতম বিকেন্দ্রীভূত একটা ফেডারেল শাসন ব্যবস্থা। ঠিক আছে। আচ্ছা, প্রধান বৈশিষ্ট্য কি? চরম বিকেন্দ্রীভূত ব্যবস্থা। সুইজারল্যান্ডের 26টা ক্যান্টন মানে রাজ্য তাদের নিজস্ব সংবিধান, আইন এবং প্রশাসনিক ব্যবস্থা পরিচালনা করে। আচ্ছা, তারপরে কি আছে? সরাসরি গণতন্ত্র। জনগণ গণভোটের মাধ্যমে বিভিন্ন জাতীয় ও আঞ্চলিক নীতির সিদ্ধান্তগুলো নিতে পারে। এই ক্ষেত্রে আমরা ত্রিস্তরীয় শাসন ব্যবস্থা দেখতে পাই, যেটা কেন্দ্রীয় সরকার, ক্যান্টন সরকার আর পৌরসভা সরকার এই একত্রে রাষ্ট্র পরিচালনা করছে বা করে। আচ্ছা, নিরপেক্ষতা ও স্থিতিশীলতা, এটা কি? সুইজারল্যান্ড দীর্ঘদিন ধরে রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রেখে একটা স্থিতিশীল সরকার কিন্তু পরিচালনা করছে। ঠিক আছে। আচ্ছা দেখো, এরপরে কি আছে? এরপরে আছে কেন্দ্রীয় সরকারের সীমিত ক্ষমতা। এখানে কি বলা হচ্ছে? কেন্দ্রীয় সরকারের মূল দায়িত্ব হলো পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা ও জাতীয় অর্থনীতি, এবং অধিকাংশ প্রশাসনিক ক্ষমতা কিন্তু এই যে ক্যান্টন বা যে রাজ্য বলা হচ্ছে তাদের হাতে থাকে। ভাষাগত সাংস্কৃতিক বৈচিত্র্য রয়েছে কীরকম? সুইজারল্যান্ডের 4টা সরকারি ভাষা রয়েছে, জার্মান, ফরাসি, ইটালিয়ান আর রোম্যান্স। ঠিক আছে, যা হচ্ছে স্থানীয়ভাবে ব্যবহৃত হয়। এবার এর কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। কি কি দেখো সুবিধাগুলো দেখো, জনগণের অংশগ্রহণ বেশি এবং গণভোটের মাধ্যমে যেই সিদ্ধান্তগুলো রয়েছে সেগুলো কিন্তু সরাসরি নেওয়া হচ্ছে। কিসের মাধ্যমে? গণভোটের মাধ্যমে। আচ্ছা, প্রতিটি ক্যান্টন স্থানীয় চাহিদা অনুযায়ী নীতি নির্ধারণ করতে পারে, স্থানীয় চাহিদা অনুযায়ী। ঠিক আছে। আচ্ছা, স্থিতিশীল ও নিরপেক্ষ সরকার ব্যবস্থা অবশ্যই সেখানে বিদ্যমান। আচ্ছা চলো এর সাথে সাথে একটু অসুবিধাগুলো দেখে নিচ্ছি। কি আছে? চরম বিকেন্দ্রীকরণের ফলে জাতীয় পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণে কিন্তু কিছু জটিলতা দেখতে পাওয়া যায়, জাতীয় পর্যায়ে অবশ্যই। আচ্ছা, ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে প্রশাসনিক চ্যালেঞ্জ তৈরি হতে পারে, এগুলো হচ্ছে অসুবিধা। আচ্ছা চলো একদম শেষের স্লাইডে চলে এসেছি। মার্কিন যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ড, এই নিয়ে আজকে আমরা আলোচনা করছি। উভয় দেশ কিন্তু সফলভাবে তাদের যে ফেডারেল শাসন ব্যবস্থা রয়েছে সেটা পরিচালনা করছে, কিন্তু তাদের কাঠামো এবং কার্যপদ্ধতিতে কিছু ডিফারেন্সেস আছে, যেটা আমি আলোচনা করলাম। আশা করছি তোমরা কিন্তু ডিফারেন্সগুলো বুঝতে পারলে। মার্কিন যুক্তরাষ্ট্রে কেন্দ্রীয় সরকারের শক্তিশালী উপস্থিতি থাকলেও সুইজারল্যান্ডে যে বিকেন্দ্রীভূত ব্যবস্থা জনগণকে কিন্তু আরও বেশি স্বাধীনতা প্রদান করে। দুই ব্যবস্থার নিজস্ব সুবিধা এবং অসুবিধা বা চ্যালেঞ্জ যাই বলো অবশ্যই রয়েছে, যেটা তাদের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের কিন্তু প্রতিফলন। ঠিক আছে, তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। চলো এবার একদম লাস্টের স্লাইডে চলে এসেছি। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে। ঠিক আছে, চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.